Hello football fans, Erling Haaland এবং কিলিয়ান এমবাপ্পেকে টপকে এবারের ফিফা the best পুরস্কার জয় করেছেন লিওনেল Messi. তৃতীয়বারের মতো Messi র এ পুরস্কার জেতা নিয়ে এখন বেশ আলোচনাও চলছে। কারো কারো মতে যে সময়কে পুরস্কারের জন্য বিবেচনায় নেওয়া হয়েছে তাতে Messi র পারফরমেন্স বর্ষসেরা হওয়ার জন্য যথেষ্ট ছিল না। যারা এবারের পুরস্কারটি জয়ের জন্য Messi কে যোগ্য মনে করেন না, সে তালিকায় আছেন জার্মান কিংবদন্তি ফুটবলার lothar matthaus ও, যিনি গত কুড়ি বছরের মধ্যে Messi কে সেরা খেলোয়াড় মনে করলেও এবারের পুরস্কারটি Messi র পাওয়া উচিত হয়নি বলে মন্তব্য করেছেন। ফিফা বর্ষসেরা পুরস্কার দেওয়া হয় অধিনায়ক, কোচ এবং দর্শকদের ভোটে। পয়েন্ট হিসেবে সমতায় ছিলেন Messi ও আর্লিং হল্যান্ড, দুজনেই আটচল্লিশ পয়েন্ট করে অর্জন করেছিলেন। গত মৌসুমে সিটির হয়ে ট্রেবল জেতা হল্যান্ডের পয়েন্ট Messi র সমান হলেও জাতীয় দলের অধিনায়কদের বেশিরভাগেরই প্রথম পছন্দ ছিলেন Messi, যেখানে ম্যানচেস্টার সিটি স্ট্রাইকারের চেয়ে Messi প্রায় দ্বিগুণ ভোট পেয়েছেন। অধিনায়কদের মধ্যে একশো সাত জনই ভোট দিয়েছেন Messi কে, বিপরীতে হল্যান্ডকে বেছে নিয়েছেন চৌষট্টি জন। সব মিলিয়ে অধিনায়কদের কাছ থেকে Messi পেয়েছেন ছশো সাতষট্টি পয়েন্ট আর হল্যান্ড পাঁচশো সাতান্ন পয়েন্ট, যা শেষ পর্যন্ত Messi র হাতে তুলে দিয়েছে বর্ষসেরার পুরস্কার। ভোটাভুটির হিসাবে পুরস্কারটা Messi জিতলেও ম্যাথিউস অবশ্য বিষয়টি মানতে পারছেন না। তিনি বলেছেন, এবার পুরস্কারটি সে জিততে পারে না। আমার মতে সে গত কুড়ি বছরের সেরা ফুটবলার, কিন্তু সে প্যারিসে এবং মায়ামিতে খেলেছে, যেখানে সে আলোড়ন তৈরি করেছে, কিন্তু বড় কোনো শিরোপা জিততে পারেনি। এর আগে Messi র ব্যালন ডি'অর জেতা নিয়েও প্রশ্ন তুলেছিলেন বিশ্বকাপজয়ী ম্যাথিউস। সে সময় স্কাই জার্মানিকে তিনি বলেছিলেন, এক বছর ধরে হল্যান্ডের পারফরমেন্স Messi র চেয়ে ভালো ছিল, Messi এটা জেতার যোগ্য নয়। তবে এটা দেখা যায় যে বিশ্বকাপকে যে কোনো কিছুর ঊর্ধ্বে বিবেচনা করা হয়। আমার কাছে হল্যান্ড শেষ বারো মাসের সেরা খেলোয়াড়। সে ম্যান সিটির হয়ে শিরোপাও বেশি জিতেছে এবং অনেক গোল স্কোরিং রেকর্ডও ভেঙেছে। আমার কাছে হল্যান্ডের আশেপাশেও কেউ নেই। তবে যে যত যাই বলুক না কেন, লিওনেল Messi দু হাজার তেইশ সালের ব্যালন ডি'অর জয়ের পর দু হাজার তেইশ সালের ফিফা বর্ষসেরা পুরস্কারটি জয়ের মাধ্যমে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। এই পুরস্কারটি জয়ের মাধ্যমে লিওনেল Messi র অষ্টম ব্যালন ডি'অরের মতো অষ্টম ফিফা বর্ষসেরা পুরস্কারও হয়ে গেছে এবং যেখানে Messi র ধারে কাছেও নেই অন্য কেউ। Messi র কেরিয়ারের চির প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনাল্ডো দ্বিতীয় সর্বোচ্চবার এই পুরস্কারগুলো জিতেছেন। রোনাল্ডো মোট পাঁচবার করে ফিফা বর্ষসেরা পুরস্কার ও ব্যালন ডি'অর পুরস্কার জয় করেছেন।